Hello friend, welcome back to my channel Cooking with Sayani.
সম্পূর্ণ নিরামিষভাবে একদম ইউনিক একটি আলুর দমের রেসিপি নিয়ে আজ চলে এসেছি। ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল, আর বাড়িতে একবার হলেও এইভাবে আলুর দম ট্রাই করে দেখুন। কথা দিচ্ছি এরপর থেকে এইভাবেই আলুর দম বানাবেন। প্রথমে আলু সেদ্ধ করে নেব। তার জন্য একটা বড় কড়াইতে অনেকটা পরিমাণে জল ভালো করে গরম করে তার মধ্যে ঢেলে দিলাম 1 চামচ পরিমাণ লবণ। লবণটা জলের সাথে মিক্স করে দিলাম আর তারপর এর মধ্যে ঢেলে দিচ্ছি আলু। এখানে 500 গ্রাম ছোট আলুর ব্যবহার আমি করেছি আর খোসা সহই আলুগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। আলুটা সেদ্ধ হতে থাকুক, ততক্ষণে একটা স্পেশাল ভাজা মশলা বানিয়ে নিচ্ছি। একটা ছোট কড়াই গ্যাসে বসিয়ে তাতে ঢেলে দিলাম 6টা ছোট এলাচ, 15-20টা গোলমরিচ, 6টা শুকনো লঙ্কা, 1 টেবিল স্পুন পরিমাণ গোটা জিরে, 1 টেবিল স্পুন পরিমাণ গোটা ধনে। এখন লো মিডিয়াম ফ্লেমে 2 মিনিটের জন্য এই মশলাগুলোকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। মশলা ড্রাই রোস্ট করা হয়ে গেছে, এটা ঠান্ডা করে একটা পাউডার বানিয়ে নেব। এদিকে আলুগুলোকে প্রায় 70% মতন সেদ্ধ করে নিয়েছি। মিডিয়াম হিটে 20-25 মিনিট সময় লাগলো আলুগুলোকে সেদ্ধ করতে। আর তারপর একটা স্ট্রেনারের মধ্যে ঢেলে দিয়েছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, আর তারই সাথে সাথে খোসাও ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো সেদ্ধ আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে আলুগুলোর গায়ে একটু ফুটো ফুটো করে দিচ্ছি, যাতে রান্না করার সময় সমস্ত মশলা সুন্দরভাবে আলুর মধ্যে ঢুকে যায়। প্রত্যেকটা আলুতে প্রিক করে দিয়েছি। এইবার সেদ্ধ আলুগুলোকে একটু ভেজে নেব। তার জন্য একটা কড়াই গ্যাসে বসিয়ে তাতে ঢেলে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল আর 1 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। আজকে আমি রান্নাটা সর্ষের তেল আর সাদা তেল মিশিয়ে করছি, আপনি চাইলে পুরো রান্নাটাই সর্ষের তেলে করতে পারেন। এবার সেদ্ধ আলুগুলোকে হালকা লালচে করে ভেজে তেল থেকে তুলে নেব। আর এই সময় লবণ দেওয়ার প্রয়োজন নেই, কারণ আলু সেদ্ধ করার সময় লবণ দিয়েই সেদ্ধ করা হয়েছিল। আলু ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে অন্য পাত্রে রেখে দিলাম। কড়াইয়ে তেলটা এখন একদমই কমে গেছে, সেই জন্য ঢেলে দিয়েছি আরও 1 টেবিল চামচ সাদা তেল। এবার তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিয়েছি সামান্য একটু হিং। হিংটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। হিং থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার অ্যাড করে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে 2 ইঞ্চি সাইজের আদা আর 4টে কাঁচা লঙ্কা একসাথে বেটে রাখা ছিল। লো টু মিডিয়াম হিটে মিনিট 5 সময় ধরে আদা আর কাঁচা লঙ্কা বাটার মিশ্রণটা কষিয়ে নিচ্ছি। ততক্ষণে অন্য একটা কাজ সেরে ফেলা যাক। একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে ঢেলে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম এবং 2 টেবিল চামচ পরিমাণ নর্মাল টেম্পারেচারে থাকা টক দই। এখন কাজু বাদাম আর টক দইয়ের একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব।
এদিকে আদা আর কাঁচা লঙ্কা বাটাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। ফ্লেমটাকে লোতে রেখে কাজু বাদাম আর টক দইয়ের মিশ্রণটা কড়াইতে ঢেলে দিয়েছি। মিনিট দুয়েক সময় ধরে আবারও সব কিছুকে নেড়ে চেড়ে রান্না করে নিলাম। এবার মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে হাফ কাপ পরিমাণ জলও কড়াইতে ঢেলে দিয়েছি। নেড়ে চেড়ে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে প্রথমেই যে ভাজা মশলাটা বানিয়েছিলাম সেই ভাজা মশলাটা 2 টেবিল চামচ পরিমাণ অ্যাড করে দিচ্ছি। দেখুন, ভাজা মশলাটা একটু দানা দানা রেখেছি, একদম মিহি গুঁড়ো কিন্তু করিনি। তো এবার মিডিয়াম ফ্লেমে মশলাটাকে মিনিট পাঁচেক সময় ধরে কষিয়ে নেব। এই রান্নায় কিন্তু আলাদাভাবে কোনো রকম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো বা লঙ্কা গুঁড়োর ব্যবহার আমি করব না। তবে আপনার যদি এরকম সাদা রং দেখতে অপছন্দ হয় সেক্ষেত্রে সামান্য একটু হলুদ গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতেই পারেন। মশলা কষানো হয়ে গেছে, অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ এবং আগে থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলো। ফ্লেমটাকে লোতে রেখে মশলার সাথে আলুটাকে আরও একটু কষিয়ে নিলাম। আর তারপর অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ ঈষদুষ্ণ দুধ। আপনি হয়তো ভাবতে পারেন এই রান্নায় টক দইয়েরও ব্যবহার হয়েছে, আবার দুধও দেওয়া হলো, তাহলে হয়তো দুধটা কেটে যেতে পারে, কিন্তু সেটা একদমই নয়। যেহেতু টক দইয়ের সাথে কাজু বাদামের ব্যবহার করা হয়েছে সেই জন্য এটা কেটে যাবে না। তো দুধ দেওয়ার পরে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে লো হিটে মিনিট 3-4 ফুটিয়ে নেব। অন্যদিকে একটা তড়কা আমি রেডি করে নিচ্ছি, আর তার জন্য একটা ফ্রাইং প্যানে অ্যাড করে দিয়েছি 1 টেবিল স্পুন বাটার। বাটারটা মেল্ট হয়ে গেছে। এবার কিছু ক্যাপসিকাম অ্যাড করে দিচ্ছি। আমার কাছে 4 রকমের কালারফুল ক্যাপসিকাম ছিল, তো আমি প্রত্যেকটা ক্যাপসিকাম 1 টেবিল স্পুন করে অ্যাড করেছি। তবে আপনি যে কোনো এক রকমের ক্যাপসিকাম দিয়েও রান্নাটা করে নিতে পারেন। লো ফ্লেমে 2-3 মিনিট সময় ধরে ক্যাপসিকামের টুকরোগুলোকে একটু ভেজে নিচ্ছি। ক্যাপসিকামটাও সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আর এদিকে আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণ চিনি আর ভেজে রাখা ক্যাপসিকামের টুকরোগুলো অ্যাড করে দিলাম। সব কিছুকে আরও একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে দিলাম। ব্যাস, রেডি হয়ে গেল দারুণ স্বাদের সাদা আলুর দম। এই আলুর দমটা ভাত, রুটি, লুচি, পরোটা অথবা খিচুড়ির সাথে খেতে দারুণ লাগে। বাড়িতে অবশ্যই একবার এইভাবে আলুর দমটা ট্রাই করে দেখুন, আশা করছি ভালো লাগবে। আজকের ভিডিও ভালো লাগলে একটি লাইক করার অনুরোধ রইল, শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আমি হাজির হব আরও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই।